ফ্যাক্টরিতে কিভাবে ট্রেন তৈরি করা হয়। আজকের ভিডিওতে আমরা যাত্রা শুরু করব এক আশ্চর্য জগতের, যেখানে তৈরি হয় বিশ্বের বিশাল ও জটিল যন্ত্র ট্রেন। আপনি হয়তো প্রতিদিন ট্রেনে ভ্রমণ করেন, কিন্তু কি জানেন ট্রেন তৈরি করার পেছনের পুরো প্রক্রিয়া কতটা জটিল ও অত্যাধুনিক? আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব ট্রেন তৈরির ফ্যাক্টরিতে, দেখাবো ধাপে ধাপে কিভাবে এক একটি বড় রেলগাড়ি গড়ে ওঠে। আমাদের এই যাত্রায় থাকছে ট্রেন ডিজাইন থেকে শুরু করে metal cutting, engine installation, electronic system, interior ও নিরাপত্তা পরীক্ষা, সব কিছুই বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে থাকবে। চলুন শুরু করা যাক। ট্রেন তৈরির প্রথম ধাপ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো ডিজাইনিং। একটি ট্রেনের ডিজাইন মানেই শুধু বাইরের আকৃতি নয়, তার গতি, আরাম, নিরাপত্তা, পরিবহন ক্ষমতা সব কিছুরই পরিকল্পনা করা হয়। ইঞ্জিনিয়ার, ডিজাইনার, নিরাপত্তা বিশেষজ্ঞ ও যাত্রী অভিজ্ঞতা বিশ্লেষকরা একসাথে কাজ করেন। ট্রেনটি কাদের জন্য, দৈনিক কত যাত্রী পরিবহন করবে, দূরত্ব কত, বেগ কত হওয়া উচিত ইত্যাদি প্রশ্নের উত্তর দেওয়া হয়। CAD, computer aided design software দিয়ে থ্রি ডি মডেল তৈরি করা হয়, যা থেকে দেখা যায় ট্রেনের প্রতিটি অংশ কেমন হবে, কিভাবে ফিট হবে। ছোট স্কেলে মডেল তৈরি করে এর বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত দিকগুলো পরীক্ষা করা হয়। ট্রেনের ডিজাইন এমন হওয়া উচিত যাতে তা পরিবেশ বান্ধব হয়, শক্তি সঞ্চয় হয় এবং নিরাপদে চলতে পারে। ডিজাইন নিশ্চিত হলে প্রয়োজনীয় উপকরণ সংগ্রহের কাজ শুরু হয়। ট্রেন তৈরিতে ব্যবহৃত উপকরণের মানই নির্ধারণ করে ট্রেনের স্থায়িত্ব ও নিরাপত্তা। ট্রেনের ফ্রেম, বডি ও গুরুত্বপূর্ণ কাঠামোর জন্য অত্যন্ত শক্তিশালী স্টিল ব্যবহার করা হয়, বিশেষত উচ্চমানের কার্বন স্টিল, যা রক্ষণাবেক্ষণে সহজ ও দীর্ঘস্থায়ী। হালকা ও মজবুত বডির জন্য আজকের আধুনিক ট্রেনগুলোতে কম্পোজিট ম্যাটেরিয়ালসও ব্যবহার হচ্ছে, যা ওজন কমায় এবং জ্বালানি সাশ্রয় করে। Motor, sensor, cable, control unit, আসবাব, সিট, সুরক্ষা ও digital system, gas, rubber, plastic এবং বিভিন্ন ছোটোখাটো যন্ত্রাংশ, এই কাঁচামালগুলি স্থানীয় অথবা আন্তর্জাতিক বাজার থেকে আনা হয় এবং প্রতিটি চালান কঠোর পরীক্ষা দিয়ে আসে। বিশ থেকে তিরিশ মিলি পুরু স্টিলের বড় বড় শিটগুলো লেজার কাটিং মেশিনে কাটা হয় নির্দিষ্ট ডিজাইন অনুসারে। কাটাকাটির অংশগুলো একত্রে ওয়েল্ডিং করা হয়। আধুনিক কারখানায় রোবোটিক্স আর্ম ব্যবহার করে অত্যন্ত নিখুঁত ও শক্তিশালী সংযোগ তৈরি করা হয়। একদম সমান ও সঠিক মাপ নিশ্চিত করতে লেজার স্ক্যানিং ও থ্রি ডি মডেলিং ব্যবহৃত হয়। একাধিক বড় ফ্রেম একসাথে অ্যাসেম্বল করা হয়, যেমন বগি, কার, মোট ইকুইপমেন্ট। ফ্রেম তৈরি হয়ে গেলে তার উপর বসানো হয় ট্রেনের বাইরের অংশ। বডি হিসাবে মেটাল শিট ও অ্যালুমিনিয়াম প্লেনিং ব্যবহৃত হয়, যা লাইট ওয়েট হলেও টেকসই। আর্দ্রতা ও রোদের থেকে বাঁচতে একাধিক স্তরে পেইন্ট করা হয়। উচ্চমানের সেফটি গ্লাস লাগানো হয়, যা পাথর নিক্ষেপ ও দাপটে ভাঙবে না। ট্রেনের পরিচিতি এবং ব্র্যান্ডিংয়ের জন্য বিভিন্ন গ্রাফিক্স ও লোগো লাগানো হয়। বডি ও ফ্রেমের সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যেন পুরো ট্রেন একটি একক ইউনিটের মধ্যে শক্ত ও স্থিতিশীল থাকে। ট্রেনের প্রাণ হচ্ছে ইঞ্জিন এবং মেকানিক্যাল অংশগুলো। ডিজেল ইঞ্জিন বা বৈদ্যুতিক মোটর বসানো হয় নির্দিষ্ট স্থানে। আধুনিক ট্রেনগুলোতে বৈদ্যুতিক মোটর বেশিরভাগই ব্যবহৃত হয়, কারণ এটি পরিবেশ বান্ধব ও শক্তি সাশ্রয়ী। গিয়ারবক্স ও ট্রান্সমিশন ইঞ্জিন থেকে পাওয়া শক্তি চাকার কাছে পৌঁছাতে সাহায্য করে। এয়ার ব্রেক, ডিস্ক ব্রেক বা অন্য কোনো আধুনিক ব্রেক সিস্টেম বসানো হয়। যাত্রীর নিরাপত্তার জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সাসপেনশন বসানো হয় যাত্রার আরামদায়ক ও ঝাঁকুনি কমানোর জন্য। এখানে বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ারদের তত্ত্বাবধানে প্রতিটি যন্ত্রাংশ সঠিকভাবে বসানো হয়। ট্রেনের চলাচল ও যাত্রী সেবা অনেকটাই নির্ভর করে এর ইলেকট্রিক্যাল ও ডিজিটাল সিস্টেমের উপর। ওয়্যারিং ও কন্ট্রোল ইউনিট ট্রেনের সকল বৈদ্যুতিক যন্ত্রাংশ সংযুক্ত করে, যেমন বাতি, পাখা, সংকেত ইত্যাদি। দুর্ঘটনা এড়ানোর জন্য অত্যাধুনিক সেন্সর বসানো হয়। কমিউনিকেশন সিস্টেম চালক ও স্টেশন বা কন্ট্রোল রুমের মধ্যে যোগাযোগের জন্য। ডিজিটাল ডিসপ্লে ও মনিটরিং সিস্টেম যাত্রীদের জন্য তথ্য প্রদর্শন ও যাত্রী সুরক্ষা নিশ্চিত করে। আধুনিক ট্রেনে বিনোদন ও যোগাযোগের জন্য ওয়াইফাই ও অন্যান্য সুবিধা থাকে। ট্রেনের ভিতরের অংশ যাত্রীদের আরাম ও নিরাপত্তার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়। আরামদায়ক, টেকসই ও নিরাপদ সিটিং ব্যবস্থা ইনস্টলেশন করা হয়। বিশেষ ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, যা পরিষ্কার রাখা সহজ ও অগ্নি সুরক্ষা দেয়। যাত্রীদের আরামের জন্য আলো ও তাপ নিয়ন্ত্রণের জন্য লাইটিং ও এয়ার কন্ডিশন বসানো হয়। আরও সুরক্ষার জন্য বসানো হয় hand rail, emergency exit, C C T V camera. এই ধাপে অভিজ্ঞ ডিজাইনার ও নিরাপত্তা বিশেষজ্ঞরা যুক্ত থাকেন। ট্রেন নির্মাণের শেষে শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, পরীক্ষা ও মান যাচাই। ইঞ্জিন, ব্রেক, গিয়ার বক্সের কার্যকারিতা পরীক্ষা, পুরো সিস্টেম সঠিকভাবে কাজ করছে কিনা তা নিশ্চিত করা, দুর্ঘটনা পরিস্থিতির সিমুলেশন এবং জরুরি অবস্থার পরীক্ষা, এক্সপার্ট চালক দ্বারা রেললাইনে ট্রেন চালিয়ে যাচাই করা, আন্তর্জাতিক মান ও নিরাপত্তা নির্দেশিকা অনুযায়ী সনদপত্র গ্রহণ করা। এই ধাপগুলো পাশ না করলে ট্রেন রেল লাইনে ছাড়ানো হয় না। সব পরীক্ষার পর ট্রেন গন্তব্যে পাঠানো হয়। নতুন ট্রেনের ধরন অনুযায়ী রেলপথে কাজ করা হয়। নতুন ট্রেন পরিচালনার জন্য চালক ও কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়। ফাইনাল ইন্সপেকশন ও আনুষ্ঠানিক উদ্বোধন শেষে ট্রেনটি মানুষের সেবা দিতে শুরু করে। আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে একটি ট্রেন পরিকল্পনা থেকে শুরু করে তৈরি হয়ে রেল লাইনে যাত্রা শুরু করে। প্রতিটি ধাপে জড়িত থাকে অসংখ্য মানুষের পরিশ্রম, প্রযুক্তি ও নিয়মিত পরীক্ষা নিরীক্ষা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ট্রেন তৈরির এই যাত্রা আপনাদের কৌতূহল মেটাতে পেরেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানাবেন আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান। ধন্যবাদ সবাইকে।